আজকে আবার খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, বাঙালি শিক্ষক এক আদিবাসী ছাত্রীকে ধর্ষণ করেছেন।
উজো উজে না।
এই মুহূর্তে এই ঘটনাকে কেন্দ্র করে এই মুহূর্তে মহাজনপাড়ায়, খাগড়াছড়ি মহাজনপাড়ায় আদিবাসী ঘর বাড়িতে হামলা চালাচ্ছে এই বাঙালিরা।
এই যে সেটেলার কর্তৃক আমাদের এখানে সংঘর্ষ হচ্ছে, সেটেলার কর্তৃক সংঘর্ষ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এলাকায় এসে এরা হামলা করছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এলাকায় এসে এরা, এই যে দেখতেই পাচ্ছেন, এই মারো মারো মারো। মারো মারো, এই যাও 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 যাও, এই এই দাদা সামনে যাও। উত্তর বাচ্চাউন উজে, এই উজে নেতে দা, লড়ে নেতে দা। উত্তর বাচ্চাউন ও উজা দা, উজা দা, উজা দা, ওজা দা। বাঙালি সেটেলাররা মহাজনপাড়া এসে অ্যাটাক করার জন্য পুরা খাগড়াছড়িবাসীকে আমি রিকোয়েস্ট করব, আপনারা এগিয়ে আসুন। পাহাড়ি বাঙালি যারা আছেন, যারা আমাদের পুরানো বাঙালি আছেন, আদি বাঙালি আছেন, তারা সবাই এগিয়ে আসুন। মহাজনপাড়ায় এখন বর্তমানে এই কাহিনীর অবস্থা। প্রশাসন কোথায়? এই না না, যারা আমাকে ফোন করতেছে তাদের কে ফোন না করার জন্য অনুরোধ করছি।
আগাবে না দাদা, যান। এখানে পিছাবে না, আগাবে না, কথা দিলাম আগাবে না, কথা দিলাম আগাবে না দাদা, যান। আর হবে না দাদা, আগে নিয়ে যান। এই এই যে দোকানে আগুন দেওয়া হয়েছে, দোকানে আগুন দেওয়া হয়েছে। দোকান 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 দেখেন আপনারা, দোকান দেখেন, দোকান পুড়েছে। এই যে দেখেন আগুন লাগাই দিছে দোকানে, দোকানে আগুন লাগাই দিছে দেখেন। এই যে ভূমিকা দেখেন। ফায়ার সার্ভিস কোথায়? ফায়ার সার্ভিস কোথায়? দেখেন দোকানে আগুন, এই যে মহাজন পাড়ায়। দেখেন দেখেন, বন্ধ করেন দাদা, বন্ধ করেন। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই দাদা, বন্ধ করেন, আগুন বন্ধ করেন দাদা, আমরা শান্তি চাই দাদা, আগুন বন্ধ করেন দাদা। মাপ চাই আপনাদের কাছ থেকে দাদা, মাপ চাই আপনাদের কাছ থেকে, আগুনটা একটু বন্ধ করেন। আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। ও দা, আমরা পিছু যাব, পিছু নিয়ে যাচ্ছে, আপনারা একটু বাঁচান ভাই, পানি দেন ভাই, পানি দেন। আমাদের এলাকায় এসে এভাবে আমাদের মারা, এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দেখেন আমাদের দোকানপাট পুড়ে দিচ্ছে, এখনো পর্যন্ত ইট মারছে, আমাদের কেউ কিন্তু আগাচ্ছে না। দেখেন শান্তি সুস্থভাবে সবাই আছে এখানে, এখনো ইট মারতেছে, এখনো ইট মারছে, এখনো ইট আসতেছে, এখনো ইট আসতেছে। কেন ইট মারতেছে কেন?
এখনো ইট মারতেছে কেন? এ পানি, পানি দাও, পানি, পানি, এ পানি। ওই উপায় নই, উপায় নই। দোয়ানানোর জন্য পানি দাও না, দৌড়ে নিলাম নাই।
নাই তারপরে সাইড করে রেখে কোন ইয়রে নেই বাংলা নদী।
চলে যান প্লিজ, একটু চলে যান।
দাদা কিভাবে যাব বলেন না, এই যে দোকান পাট এভাবে পুরাই দিলে কিভাবে যাব বলেন না আপনারা?
এখন ওই থেকে আমরা দুই দিকে দেখা লাগতেছে ভাই, আমরা আগুন নিভাইছি, বাকিটা একটু সরাইতে দেন। মানে আমরা দুই দিকে গেলে লোক তো ভাগ হয়ে যাচ্ছে, আমরা সরাই দিচ্ছি, আপনারা একটু যান প্লিজ। ভাই না না ভাই, এই আড়ালে থাকেন তাহলে, ভাই আড়ালে থাকেন, আসেন না প্লিজ, তাও সামনাসামনি হয় না।
আমরা তো কেউ আগাচ্ছি না, এখনো পর্যন্ত ইট মারতেছে। আমরা কি
আমি কথা দিলাম, আপনারা খালি আড়ালে যান, আমি সরাই ফেলব।
এভাবে আমাদের এলাকায় এসে যদি এভাবে মারামারি করা হবে নাকি?
আমরা কথা দিলাম ভাইয়া, আমি কথা দিচ্ছি, আমি সরাই দিব।
আমরা তো ভাই শান্তি চাই, আমরা তো মারামারি চাই না ভাই। এভাবে প্রতিনিয়ত আমাদের উপরে অত্যাচার চালানো হয়। আমরা তো কোনো মারামারি চাই না, আমরা একটা শান্তি পরিবেশ চাই।
আমরা চাই, জানেন না, আমরা সব জায়গায় আমরা খালি ইয়ে করতেছি, আর মানুষজন।
আর পিছু যাব না, মরলে মরবো, মারলে মারেন মরবো।
কেউ আগাইতেছি না তো আমরা ভাই, আমাদের প্রোটেক্ট তো আমাদের দিতে হবে। হ্যাঁ, আমাদের প্রোটেকশনটা আমাদের নিজেদের দিতে হবে, কেউ আমাদের প্রোটেকশন দিতে যাবে না। আপনারা দেখতেছেন শান্তভাবে সবাই আছে এখানে, কেউ পাথর মারতেছে না, কেউ কিছু করতেছে না, শান্তিতে থাকতে দেন। কথা দিলাম একটা ইট মারবে না কেউ, আমি কথা দিলাম দাদা, কেউ একটা ইট মারবে না কেউ। আচ্ছা আপনারা একটু ওইদিকে প্রোটেক্ট করেন। এই পিছে যাও দা, পিছে নামি, এই পিছে নামো, বাইরে পিছে যাও। আপনারা যেখানে বলছেন আমরা এখানেই আছি, প্রোটেক্ট করার দায়িত্ব আপনাদের। আমাদের দোকানপাট ভাঙার জন্য এইসব ব্যবস্থা কোথায় কি হয়েছে না হয়েছে, পাহাড়ে শান্তি চাই। আপনারা যারা আদি বাঙালি আছেন, যারা আমাদের সাথে এতদিন ধরে বসবাস করতেছেন, আপনারা কেন চুপ? দেখেন আপনাদের।